ফাঁড়ির পুলিশরা নিয়ে গেছিলো, ডেকেছিল, ওখানে গেছিলুম। ওখান থেকে আবার হচ্ছে থানা খানাকুল পুলিশরা নিয়ে এসেছিলো গাড়িতে করে। ওখান থেকে আবার মারধর করে, ওখানেও মারধর করেছে, জিজ্ঞাসাবাদ করেছে, মারধর করে আবার বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যেয়ে সেখানেও মারধর করেছে,
আবার ফাঁড়িতে মারধর করে।
আবার ফাঁড়িতেও মারধর করেছে, বাড়িতেও মেরেছে, আবার রাস্তাতেও যেতে যেতে মেরেছে, ওখানেও।
লঙ্কার গুঁড়োটা কোথায় দিয়েছিল?
হ্যাঁ, লঙ্কা এই যে এই কোনো চোখের এই কোনোতে এত জ্বালা করছে, এই কোনো সহ্য হয়নি।
লঙ্কার গুঁড়ো আবার হাতে
হাতে গামছা দিয়ে জোরে বেঁধেছে, এত কষ্ট হচ্ছে।
ফাঁড়িতেও মেরেছে।
হ্যাঁ, ওটা ফাঁড়িতেই মেরেছে অমন করে করে।
কখন নিয়ে গেছিল বাড়ি থেকে? দুপুরে?
না, 3টের সময় করে নিয়ে ডেকেছিল, গেছিলাম আমি, আসতে বলেছিল বলে যখনই ডাকে আমি ফাঁড়িতেই যাই।
তাহলে 3টের সময় নিয়ে গেছিল ফাঁড়িতে।
হ্যাঁ,
আর রাত্রে কখন ছাড়লো?
রাত 2টো নাগাদ।
ছেড়েছে।
হ্যাঁ, 1000 টাকা।
ক টাকা হাতে দিয়েছিল? কি বলেছিল?
বলেছিল এটা চিকিৎসা করবে, দরকার হলে তুমি ফাঁড়িতে যাবে, ওখান থেকে নিয়ে যাব। আমি বলেছিলাম ঠিক আছে, আমি শুধু এটাই বলেছি। বাড়ি চলে আসছে ওরা, আমাকে বাড়িতে লাভিয়ে দিয়ে চলে আসছে। আমার শাশুড়ি থাকে নে, শ্বশুর থাকে নে, আমার ননদ সেও 1000 টাকা দিয়েছে, বলছে এটা নিয়ে চিকিৎসা করবে।
কারা ভর্তি করলো আপনাকে?
হাসপাতালে কে নিয়ে?
হাসপাতালে কে নিয়ে আসে?
হাসপাতালে ওই
বাড়ির লোক এনেছিল না পুলিশ এনেছিল?
পুলিশ নিয়েছিল।
ঠিক।